আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মেয়া সালে উনি ঠাকুরগা জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপিকে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ ওনাকেও ফাঁসি দেওয়া হয়েছে তাতে কি বিএনপিকে আমরা এখন বলবো যে তাকেও চাইতে হবে বা স্বাধীনতা বিরোধী নিয়ে তাদের মধ্যে কনফিউশন আছে না মাসুদ ভাই ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন আমরা ১৯৭১ সালে জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের চলাকালীন সময় তারপরে তারপর তারপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে স্টেটমেন্টে দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে এই ব্যাপারে জামাত ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থানটা কি উনিশশো একাত্তর সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল পরিষ্কার বলেছেন যে যে তখন ভোট সত্তরের আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান

সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা পরিষ্কার আবার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো ভারতের সর্বযন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবসানে কোনো পরিবর্তন এই 71 থেকে 25 পর্যন্ত কোনো অবসর পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এই 2024 এসে এটার পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররাও তো বলেছে জনতাও বলেছে যে ওই 2024 এ 5ই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা adipottyo বাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে আহ বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আহ দিনের রিমান্ডে আমি আমি একটা সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটো চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ইসের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্টভাবে জানতে চেয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা অসতর্কতা অবশ্য তো হোক অথবা কৌশলগত দিক থেকে ওনাদের মনে না থাকার কারণেও আপনারা বলছেন এখানে দেশি বিদেশি সংস্থা লোকেরা আছে আমি মাসুদ ভাই আমরা যখন দেশ গিয়েছি মাসুদ ভাই একটু আসলে একটু একটু প্রসাইজ থাকতে চেষ্টা করি অর্থাৎ সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত ইসলাম এটার সাথে একমত ছিল না তো জামাত ইসলাম সাথে একমত কখনোই পোষণ করে নাই দুই সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে ভারত তারতো এলিমেন্ট আমি যেতে চেয়েছি না আপনার উনিশশো একাত্তর সালে আমাদের অবস্থান সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো এক কোনো একটা কোশ্চেনের কথা আপনিই কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না আপনি আমাকে আপনি আমাকে বলেছেন সেই정도 কথাটা উঠলো যে আপনাদের অবশ্য থেকে পরিষ্কার কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না পরিষ্কারটা কি কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামাত ইসলামীর স্বাধীনতাটা ভারতের সর্বজনচমূলক সহযোগিতার মাধ্যমে চাইনি কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির তার সামগ্রিক কার্যক্রম পুরো পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত পরিক্ষিত ভাবে দেশের জনগণ করেছে ফ্যানটা আচ্ছা আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারের তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও হতে পারে কিন্তু শেষ সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এইখানেও আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে না আপনি দেখেন 2010 সালে না না আপু মুক্তদের কথা উঠলে বলেন এটা ভারতের সরজন্ত্র এতে খারাপ জিনিসই বানা হয় সুйна তো ভালো জিনিস বানা হয় না এটাকে আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামি প্রমাণিত এবং পরীক্ষিত